ওনার নাম হচ্ছে মিস্টার জনি সিন্স। উনি মাঠে না খাটে খেলে এবং অনেক ভালো প্লেয়ার। এক খেলায় একজন মানুষকে উনি কাইল করে দিতে পারে। আপনি কিছু বলেন, কিছু বলেন।
যদি কোনো ব্যক্তি মানে নারী আমার সাথে খেলতে চান তো যোগাযোগ করেন এই ইনবক্সে, ইনবক্সে।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অপারেশন হলাম আজ মাত্র 3 দিন। তো আজ আমার কলেজে পরীক্ষা, তো পরীক্ষাতে তো যেতেই হবে। তো পরীক্ষায় যেতে হলে তো অবশ্যই কলেজে যেতে হবে, তাই আজকে সকাল সকাল চলে গেলাম কলেজে। সো আমি হচ্ছে গিয়ে সিলেট মদন মোহন কলেজে পড়ালেখা করতেছি ইন্টার দ্বিতীয় বর্ষে। তো আজ হচ্ছে আমাদের এইচএসসির প্রি টেস্ট পরীক্ষা। তো পরীক্ষা তো দিতেই হবে, কারণ অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা। আর পরীক্ষাটা না দিলে হয়তো বা এইচএসসিতে একটু ঝামেলা করতে পারে কলেজে। তাই অসুস্থ শরীর নিয়ে চলে গেলাম এবং যাওয়াতে অনেক ভালোই হলো, কারণ বন্ধুদের সাথে অনেক মজার একটা সময় কাটালাম, যেটা আপনারা অবশ্যই ভিডিওতে দেখবেন।
বন্ধু, কিছু কও।
বন্ধুর নানির বিয়া।
প্রথমবার সৃজনশীল 7টার জায়গা দিলাইছে 11টা। বন্ধু,
আমি 11টার মাঝে আমি 12 নম্বর সৃজনশীল খান দিলাইছি।
তুমি কিছু কও, তুমি কিছু কও। বন্ধু, তুমি কিছু কও, তুমি কিছু কও। কিছু কস না।
তোমার নানির খালি ঘর, it is very
বন্ধু, বন্ধু, কিছু কও। কিছু কইলা, কিছু কইলা। বন্ধু, কিছু কও। কিছু কও। বন্ধু, বন্ধু, পরীক্ষা দিলাইনি?
আমাদের কলেজের ছেলেরা অনেক ধনী, তাই বাইকের একটা কারখানা লেগে গেল এখানে। শরীর যেহেতু অসুস্থ, বন্ধুরা জোর করে রিস্কায় তুলে বাসায় পাঠিয়ে দিল, আর আড্ডা দিতে দিল না ওদের সাথে। বলতেছে, "তোর শরীর খারাপ, তুই ব্যথা পাবি, চলে যা, চলে যা।" আমি বললাম, "আর একটু থাকি", তো থাকতে দিল না, তো চলে দিল, তুলে দিল রিস্কার মধ্যে। বাসায় চলে আসতেছি এখন, আবার যাব কয়েকদিন পর, শরীরটা সুস্থ হয়ে যাক, দোয়া করবেন সবাই তাড়াতাড়ি, এবং চ্যানেলটা আমার নতুন, সাবস্ক্রাইব করবেন।